সো আজকে আমরা আমাদের আরেকটা ওপি টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে Constructor কী বা Constructor, যেটাকে আমরা ম্যাজিক মেথডও বলে থাকি। তো আসলে ম্যাজিক মেথড বা Constructor কী কাজ করে বা কী আসলে অ্যাকচুয়ালি বলা হয়। সো এগুলো হচ্ছে PHP একটা মেথড যেটাকে আপনার কল করতে হয় না, সেটা হচ্ছে অটোমেটিক কল হয়। আপনি কল বা যখন কল করি বা রিটার্ন করি ফাংশন দেখতে পাচ্ছেন, বাট এগুলোকে কল বা রিটার্ন করা লাগে না, এগুলো অটোমেটিক কল হয়ে থাকে অ্যাকচুয়ালি। সো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা Constructor নিয়ে আলোচনা করি। তবে আগে বলে নিচ্ছি যে জাস্ট সিম্পল একটা কথা, Constructor আসলে জিনিসটা কী বা এটা কীভাবে কাজ করে। তো একটু আগেই বললাম যে Constructor হচ্ছে একটা স্পেশাল ফাংশন বা মেথড, যেটাই বলেন না কেন, যখন আপনি একটা ক্লাস থেকে নতুন একটা অবজেক্ট তৈরি করবেন, ওকে, তখন অ্যাকচুয়ালি এই ফাংশনটা অটোমেটিকলি কল হয় বা ব্যবহার হয়। আর ডিস্ট্রাক্টর হচ্ছে যখন ধ্বংস করবেন তখন হচ্ছে এটা কল হয়, সেটা আমরা পরের লেকচারে আলোচনা করব ডিস্ট্রাক্টর কি। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে Constructor. তো জাস্ট একটা কথাই বলবো, যখন আপনি কোনো একটা ক্লাস থেকে নতুন একটা অবজেক্ট তৈরি করবেন ঠিক সেই সময় কনস্ট্রাক্টরটা অটোমেটিক চালু হয়ে যায়। সো এই ম্যাজিক মেথডগুলো লেখার একটি নিয়ম আছে। সো আমরা নর্মালি হচ্ছে ডাবল আন্ডারস্কোর ইউজ করে ম্যাজিক মেথডগুলো ইউজ করি, like constructor, destructor, get, set, invoke, এরকম কিছু ম্যাজিক মেথড আছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করব কিছুক্ষণ পরে। সো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি একটা কাজ করি। তো একটু আগে আমরা অলরেডি ক্লাস ডিক্লেয়ার করেছিলাম এবং তার মধ্যে ইনস্ট্যান্স তৈরি করে সেখানে ভ্যালু পাস করে আমরা আমাদের মেথডটাকে এক্সিকিউট করেছিলাম ক্লাসের, রাইট? তো ঠিক সেমভাবে আমি একটা ক্লাস নিচ্ছি, লাইক পার্সন নিলাম। Okay, so maybe person, okay fine. তো পার্সন নামে একটা ক্লাস এখানে আমি ডিক্লেয়ার করলাম। এখন এই পার্সনের মধ্যে আমার নেম থাকতে পারে এবং আমার এজ থাকতে পারে, যেমনটা আমার আগে ছিল। সো আমি দুইটা প্রপার্টি ডিক্লেয়ার করে নিচ্ছি, একটা হচ্ছে এজ এবং আরেকটা হচ্ছে নেম নামে, রাইট? তো আমি এখন একটা কাজ করব, আমি একটা Constructor এখানে ডিক্লেয়ার করবো। অলরেডি আমাকে সাজেশন দিয়ে দিয়েছে, দেখেন অলরেডি দেখতে পাচ্ছেন, জাস্ট Constructor method. আমি জাস্ট এসকেপ ট্যাব দিলে আমার এটা ফুলফিল হয়ে গেল। এখানে কনস্ট্রাক্ট অলরেডি দেখতে পাচ্ছেন, ডাবল আন্ডারস্কোর দিয়ে কনস্ট্রাক্ট কিওয়ার্ডের মাধ্যমে আমরা Constructor মেথডটা এখানে ডিক্লেয়ার, Constructor এখানে ডিক্লেয়ার করে ফেলেছি কনস্ট্রাক্টরটা, এবং যার মধ্যে আমি আমার নেম এবং এজটা পাস করে দিচ্ছি। আমি যখন কোনো একটা অবজেক্ট এখানে ক্লাসের বাইরে ক্রিয়েট করব, ঠিক তখনই আমার এই মেথডটা আগে লোড হবে, দেন হচ্ছে পরের কোডগুলো আমরা এক্সিকিউট করবে, রাইট? সো যেহেতু আমার এই সেম ক্লাসের মধ্যে আছে, তাই আমি এই নেমের মধ্যে আমি এই মেথডের প্যারামিটারটা পাস করে দিচ্ছি এবং এই এজের মধ্যে আমি এই মেথডের প্যারামিটারটা পাস করে দিচ্ছি। তো আমার Constructor এখানে রিলোড সেট করা হয়ে গেল। তো আমি এখন কী করবো, সেম নামে আগে যেমন আমার যে নেম ছিল বা ফাংশন ছিল বা মেথড ছিল, সেই নামে একটা ডিক্লেয়ার করে নেব এক মেথড। তো আমি এখানে পাবলিক ফাংশন একটা মেথড ডিক্লেয়ার করি, লাইক পার্সন ডিটেলস। সো আপনারা চাইলে এই নেমিংটা ফলো, নেমিং কনভেনশনটা ফলো করবেন।
সো জাস্ট এখানে ঠিক সেমভাবে পার্সন ডিটেলস নামে আমি একটা মেথড ডিক্লেয়ার করলাম, যার মধ্যে আমার আছে রিটার্ন নেম এবং জাস্ট আমার যে এই নেমটা পাস করছি এবং আমার যে এজ এবং সেটা হচ্ছে এই এজটা পাস করে দিচ্ছি। তো যেহেতু আমি এখানে আমার সেম ক্লাসের মধ্যে আছি, তো আমার এখানে ডিক্লেয়ার করা হয়ে গেল। এখন আমি চাচ্ছি যে আমার এই পার্সন ডিটেলস মেথডটাকে আমি যখন কল করব সেক্ষেত্রে আমার এই নেম এবং এই এজ যেটা পাস করলাম সেটাতে আমার এখানে শো হয়, এই যেখানে যাতে শো হয়, লাইক এমন আসবে নেম জন এই 30, এমন একটা আউটপুট আসবে এখানে। তো আমি জাস্ট ক্লাসের বাইরে চলে যাচ্ছি। ঠিক সেমভাবে আমি এখন করবো একটা ইনস্ট্যান্স তৈরি করে নিব আমার এই ক্লাসের, জাস্ট পার্সন নিউ এবং দেন হচ্ছে আমার এই, সো আমি জাস্ট এখানে পাস করে দিব। সো আমার এখানে অলরেডি দেখতে পাচ্ছেন পার্সন নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করা আছে এবং আমি এই পার্সন ক্লাসে একটা ইনস্ট্যান্স তৈরি করেছি, যার জন্য আমার নিউ কিওয়ার্ডটা এখানে ইউজ করা হচ্ছে। দেন হচ্ছে আমার এখানে ভ্যালু হিসেবে পার্সন এবং এজ আমার দুইটা পাস করা আছে। সো আমি পার্সন ডিটেলসটা আমি এখানে দেখাবো। সো আমি এখন যদি সেম ফাইলটা লোড করি, দেখবেন আমার চলে আসছে নেম জন এবং এজ হচ্ছে 30, রাইট? তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার constructor কাজ। জাস্ট আমি কি করলাম, আমার যখন অবজেক্ট ক্রিয়েট করলাম ঠিক তার আগে আমার এটা লোড হলো এবং আমরা এখানে আমার ভ্যালু দেখতে পারলাম। এর আগে কিন্তু আমরা আমাদের এখানে জাস্ট ইনস্ট্যান্স তৈরি করে তার মধ্যে নেমের মধ্যে সেট করেছিলাম লাইক এভাবে, লাইক ডলার পার্সন, এবং আমরা এখানে এজ লাইক এভাবে সেট করেছিলাম, ঠিক তাই না? এভাবে সেট করেছিলাম। তো এখন আর এটা আমার সেট করা লাগে নাই, কারণ হচ্ছে আমরা এখানে কনস্ট্রাক্টরের মাধ্যমে সেটাকে আমরা আগেই লোড করেছি, ইনস্ট্যান্স তৈরি করার সাথে সাথে লোড করে ফেলেছি এবং ভ্যালু হিসেবে আমি জন এবং নেম জন এবং এজ 30 এখানে পাস করে ফেলেছি। আর তাহলে এখানে আমরা constructor এখানে অ্যাকচুয়ালি কেন ইউজ করবো বা কেন ইউজ করলাম, তো এখানে এই সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সেটা হচ্ছে একবারই সেট, আমার যে ভ্যালুটা আছে সেটা আমি একবারই সেট করলাম, সো বারবার আমার কিন্তু সেট করা লাগলো না, যেটা আমি একবার দেখেছি। এবং সবচেয়ে বড় কথা এই কোডটা আরও মোর ক্লিন হয়ে গেল এবং আপনার হ্যান্ডেল করতে আরও বেশি ইজি হয়ে গেল। সো এটা ছিল constructor নিয়ে টপিকস। তো নেক্সট টিউটোরিয়ালে আমরা দেখব ডিস্ট্রাক্টরের কাজ। So guys, thanks for watching.